আন্দোলনের ফটো এডিট করার জন্য আপনি গুগল প্লে স্টোর থেকে পিক্সেল ল্যাব অ্যাপটি ইনস্টল করে নেবেন। আপনার ফোনে পিক্সেল ল্যাব অ্যাপটি ইনস্টল করার পর দেন ওপেনে ক্লিক করবেন। দেন এখানে থাকা অ্যাপে ঢুকে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করে উপরে থাকা প্লাস আইকনটিতে আপনি ট্যাপ করার আগে আপনি নিচে থাকা অপশনগুলো চেক করবেন। নিচে থাকা দেখতে পাবেন কালার, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে আপনি এখান থেকে কালারটারে লাল কালার করে দেবেন, রেড। দেন টিক মার্কে ক্লিক করে দেবেন এখান থেকে ওকে। দেন উপরে থাকা প্লাস আইকন থেকে আপনি দেখতে পাচ্ছেন শেপ অপশন, এখানে আপনি শেপ অপশন ট্যাপ করে আপনি একটা কালার দিয়ে দেবেন। আমি দেখতেছেন সার্কেল করে ওকে দিয়ে দিচ্ছি। দেন এটিকে আমি যদি স্ট্রোক করি, আপনি একটু স্ক্রল করে কালার করে নেবেন। আমি রেড কালার এটিকে করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন রেড কালার দিয়ে ওকে করে দেবো। একটা স্ট্রোক দিব একে, আমি স্ট্রোকটার কালার দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন স্ট্রোকটার কালার, স্ট্রোকটার কালার আমি সবুজ দিয়ে দিচ্ছি। আর সবুজ দিয়ে দেওয়ার পর দেন আমি টিক মার্কে ক্লিক করে দেব। দেখতে পাচ্ছেন আমি কালারগুলো দেখতেছি, সবুজটা ঠিকঠাক মতো আছে, এটা আমি ঠিকঠাক মতো এটাকে কাস্টমাইজ করে নেব। আপনি আপনি কাস্টমাইজ করে নেবেন। এরপর আপনি প্লাস আইকনে ক্লিক করে এখানে একটি ফটো নিয়ে আসবেন। ফটোর ব্যাকগ্রাউন্ড আপনি ইরেজ করে নেবেন। ফটোর ব্যাকগ্রাউন্ড আপনি ওয়েবসাইটে ইরেজ করতে পারেন, সফটওয়্যারের মাধ্যমেও ইরেজ করতে পারেন। ইরেজ করার পর আমি এখানে ঠিকঠাক মতো ফটোটি দিয়ে দিচ্ছি। দেন আমি ফটোটিকে লক করে দিয়েছি। দেন এখান থেকে আমি যদি শ্যাডো অপশনে আসি, দেখেন আমি এটাতে একটা শ্যাডো দিয়ে দিতেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি ব্ল্যাক কালারের শ্যাডো দিয়ে দিচ্ছি। দেন আমি টিক মার্কে ক্লিক করব, আর ঠিকঠাক মতো হয়ে যায় গেলে টিক মার্কে ক্লিক করে দিব। দেখতেছেন টিক মার্কে ক্লিক করে দিয়েছি। এখন আমি করব কি, কালার অপশনটাতে আমি একটা ট্যাপ করব। এটাকে আমি সবুজ পতাকা কালারের রং সবুজ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন পতাকা কালারে সবুজ দিয়ে টিক মার্কে ক্লিক করে দিয়েছি। দেন আমি যদি প্লাস আইকনে ক্লিক করি, এখানে থেকে একটা শেপ নিলে দেখতে পাচ্ছেন অসংখ্য শেপ পেয়ে যাবেন পিক্সেল অ্যাপে। আমি এই শেপটা আমার পছন্দ হয়েছে, দেখেন আমি এই শেপটা এখানে দিয়েছি। তো এটাকে ক্লিক করে এখানে দিয়ে দিবেন আপনারা। আমি এটাকে কাটসাট করে দেন আমি উপরে থাকা এটাতে টেক্সট দিব। আমি যদি এটাতে একটা টেক্সট দিই, এক দফা এক দাবি, এরকম একটা টেক্সট দিয়ে পর আমি ওকেতে ক্লিক করে দিয়েছি। আপনিও এখান থেকে একটা টেক্সট দিয়ে ওকেতে ক্লিক করে দিবেন। ওকে, আমি টেক্সটটা ফন্ট সেট আপ করে নেব। কালারটা আমি হোয়াইট রেখেছি, সাদা। তো এটাকে আমি ঠিকঠাক মতো কাস্টমাইজ করে দিচ্ছি এখান থেকে। দেন আমি আরও একটা টেক্সট নেব, আমার নাম লিখব জাকির শাহিন। লেখার পর ওকেতে ক্লিক করে আবার ঠিকঠাক মতো ফন্ট ব্যবহার করে কাস্টমাইজ করে দেব।
ওকে, আমি এখান থেকে ফন্ট দিয়ে দিচ্ছি আমার মন মতো, দেখতে পাচ্ছেন। এটাকে আমি ঠিকঠাক মতো কাস্টমাইজ করে দেব। এরপর আমি এটাকে লক করে আমি লাল এই শেপটাকে আমি ক্লিক করে নিচে নেমে আসতেছি। দেখেন আমি এটাকে একটা কালার দিব। ওকে, এখান থেকে একটা কালার সিলেক্ট করে দেবেন, দেন কালারটা টিক করে এখানে টিক করে দেবেন।